Hello everyone, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, তার জন্য আমি সকাল সকাল লক্ষ্মীনারায়ণকে একটু পুজো দিয়েছিলাম। তো তার জন্যই আমার কপালে এত সিঁদুর টিঁদুর দেখছো। আর তোমাদের সাথে আমি পুজোটা শেয়ার করতে পারিনি গাইস, কারণ আমি স্নান করে ডাইরেক্ট ঠাকুর ঘরেই ঢুকে, মানে স্নান করে সিঁদুর পরে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকেছি। আর ঠাকুর পুজোটা দিয়ে তারপরে ডাইরেক্ট বের হয়ে মানে মোবাইলটা নিলাম আর কি। আর বাবাই আজকে বুদ্ধ পূর্ণিমার জন্য স্কুলটা বন্ধ দিল, বাবাই ঘরেই আছে। বাবাই এখন বর্তমান পড়তে বসেছে। চলো বাবাইয়ের সাথে তোমাদেরকে দেখা করিয়ে দিই। বাবাই কখন থেকে আসো আসো বলেই যাচ্ছে, তো চলো বাবাইকে তোমরা দেখে নাও।
দেখো আমার আংটি।
কি বলবে? গুড মর্নিং বলো আগে।
Good morning Everyone.
everyone. কি করছো? কি করছো তোমরা সবাই জিজ্ঞেস করো।
দেখো তোমরা কি করছো? আমি তো লিখেছি, এই যে।
এই যে লেখছে বাবাই। বাবাইকে আমি সারা কোয়েশ্চেন উঠিয়ে দিয়েছি, বাবাই একটা পরে একটা লিখবে।
দোস্ত।
দোস্ত। আরো কিছু বলবে নাকি সবাইকে?
হ্যাঁ।
বলো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কথা হবে নেক্সট ব্লগে। বাই বাই। তোমরা মারে ভালো রেখো।
ও মা, মারে ভালো রেখো। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, কত কথা, মারেও ভালো রেখো গো।
আমারও ভালো রেখো।
তো আচ্ছা, আরেকটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, বাবাইয়ের একটা ছোট্ট মিনি ফ্যান, যেটা ওর পাপা ওকে গিফট করেছে। চলো ফ্যানটা তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, ফ্যানটা খুবই সুন্দর, এই দেখো। আর ফ্যানটার হাওয়াটা কিন্তু খুবই সুন্দর। এই যে ডাবল ক্লিক করলে, মানে ডাবল ক্লিক করলে মানে ওই সেটা সুন্দর হয়, হাওয়াটা একটু জোরে আসে আর কি। আর এটার ভিতরে একটা লাইট আছে, দেখতেই পাচ্ছ। এটা রাত্র হলে লাইটিংটা আরও বেশি ভালো বোঝা যায়। আর এই যে ব্যাক সাইডটা, আর এই যে ফ্রন্ট। আর নিচে একটা চাক্কা আছে, এই চাক্কাটার মধ্যে এরকম ঢুকিয়ে তারপর চার্জে দেওয়া যায় আর কি। তো চাক্কাটা এখন বর্তমান নেই, বাবাই হারিয়ে ফেলেছে, হারিয়ে মানে চৌকির নিচে ঢুকিয়েছে আর কি, সেটা বের করতে হবে। তো চলো এখন বন্ধ করে দিই। তো এই ফ্যানটা খুব কিউট, তাই না বলো? এমন ফ্যান এখন খুব। চলো পটাপট লেখো, এত বড় বড় করে লেখেই দেখো। লেখো MY মাই, তারপর my name is, সুন্দর করে লিখবে, ওকে? সুন্দর করে লেখো। তো আজকে নিরামিষ, তো তার জন্য পনির আলু তরকারি বানাচ্ছি, পটল দিয়ে, পটল পনির আলু তরকারি বানাচ্ছি। তো শাশুড়ি মার এখানে বানাচ্ছি, এই যে দেখো। আর গরমের কথা বলে লাভ নেই, অনেক গরম আজকে। গরমে যেমন আর কিছু রান্না করতেও ইচ্ছা করছে না, আর খেতেও ইচ্ছা করছে না, কিন্তু উপায় নেই, খেতে তো হবেই, তার জন্য রান্না করতেও হবে। তো চলো আজকে শুধু এক তরকারি বানাবো, কারণ দুপুর দুপুর না কিছু খেতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। এই কলা দিয়ে না হলে দই দিয়ে, এসব দিয়ে বেশিরভাগ খাওয়া হয়ে যায়। তো চলো রান্নাটা করে নিই চট করে। আর বাবাই কিন্তু রুমে পড়ছে, ওকে লিখতে দিয়ে এসেছি, ও পড়ছে এখন।
কি করছো? এখনো লেখছো? লেখা কমপ্লিট হয়নি এখনো?
হয়ে গেছে।
The sound of কি লেখছো? Sound of A? কোথায় সাউন্ড অফ এ বাবা? ও, sound of A, yes, sound of A. Okay, next sound of E. হ্যাঁ, কমপ্লিট করে নাও পটাপট। আর টাইম দেখো 11টা বেজে যাচ্ছে, তুমি ভাত খাবে না? পটাপট পটাপট করবে, হ্যাঁ।
আমাদের রিদ্ধি সিদ্ধির বেবি দিয়েছে, দেখো যে ছয়টা বেবি হয়েছে। আজকে এই বেবিগুলোর প্রায় 14-15 দিন হয়ে গেছে। আজকে ফার্স্ট তোমাদের সাথে শেয়ার করলাম তাদেরকে। তো দেখো কেমন লাগছে, তোমরা ফার্স্ট দেখছো তাদেরকে। আর দুটো হোয়াইট বেবি হয়েছে, এত ভালো লাগছে হোয়াইট দুটোকে, সত্যি না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটগুলো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এই বেবিগুলো এখন ফ্যানের তলেই আমি আমার শাশুড়ি মার রুমে ঝুড়িতে রেখেছি হাওয়া খাওয়ার জন্য। আর আমিও সাথে বসে বসে টাইম পাস করছি, মানে দুপুর হয়ে গেছে, সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমি ঘুমাচ্ছি না। তো চলো এমনি বসে বসে টাইম পাস করছি। তো চলো গাইজ, আজকে পর্যন্ত এতটুকুই দেখাচ্ছি ব্লগে, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর আজকে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি কেউ আমার ব্লগ আজকে নতুন দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের ভালোবাসা দিয়ে যেও। আর আজকে ব্লগটা কেমন হয়েছে, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে দিও। তো চলো টাটা, বাই বাই, আজ তাহলে আসি, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।